গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমরাও বেশ ভালোই আছি। আর তোমাদেরকে আমার নতুন একটা ভিডিওতে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে।
এই ভিডিওটা হচ্ছে আমি যেদিন বাড়ি গেছিলাম তার পরের দিনের সকালবেলাকার ভিডিও। সকালবেলার থেকে ভিডিও শ্যুট করেছিলাম। আর আমি সারাদিন কী করি বাড়িতে সব কিছুই কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আর আমার মেয়েকে কেন আমার সঙ্গে নিয়ে যায়নি, ও কেন বাড়িতে থাকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো।
পড়ে লাও তাহলে, নিজে নিজে পড়ে লাও, নিজের কাজ নিজে করো। হ্যাঁ।
আমাদের বাড়িতে কিন্তু সকাল সকালই রান্না হয়ে যায়, রান্না হয়ে গেছে। এখন দেখো সবাই মিলে একটু বসে বসে গল্প করছি। আমার বাবা কিন্তু খেয়ে বাজার দিকেও চলে গেছে। আর এই এখন আমি এই ব্রাশ করছি। আর পাশের বাড়ির একটা কাকিমা এসেছে, ও আমড়া থেতো করছে আমাদের শিল নোড়াতে। ওদের বাড়িতে আমড়া আর আলুর তরকারি করবে বলে। তারপরে দেখো মুখ ধুয়ে, ব্রাশ করে মুখ ধুয়ে আমি এখন খেতে বসে পড়েছি। আমার বোনরা বাইরে বসেছে খেতে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে সজনে শাক আর ফ্যান ভাত। আমি তো আগের ভিডিওগুলোতে অনেকবারই শেয়ার করেছি যে আমাদের বাড়িতে সকালবেলা কিন্তু শাক ভাজাটাই বেশিরভাগ টাইম হয়, শাক ভাজা আর ফ্যান ভাত। সকালবেলা টাইমটাতে আমরা একটাই তরকারি করি, দুপুরবেলা হয়তো দুটো তিনটে বানাই, কিন্তু সকালবেলাটা আমরা একটাই করি। যেহেতু ফ্যান ভাত দিয়ে খেতে গেলে বেশি তরকারিও লাগে না, একটা হয়তো আলু চোখা বা শাক ভাজা এইসব দিয়েই কিন্তু খাওয়া যায়। সকালবেলার টাইমটাতে এইরকমই রান্না করে থাকি। মেয়ে কিন্তু সকালবেলাতেই সুজি খেয়ে ও বেরিয়ে পড়েছে ঘুরতে। ও সকালবেলার দিকে ওই পাশের বাড়ির একটা কাকিমা আছে, ওদের বাড়িতে যায়। এমনি কোথাও যায় না, হয়তো আমার ছোটো কাকু বা মেজো কাকু বা ওই পাশের বাড়ির একটা কাকিমা, ওদের বাড়িতেই যায়। সেরকম বাইরে কোথাও যেতে দিই না, ওই তিনটে বাড়িতেই ও ঘুরতে যায়। ও কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছে, ওর এখনও খাবার খাওয়া হয়নি। ও পাড়ার থেকে এলে তারপরে ও খাবার খাবে, তার আগে আমরা খেয়ে নিচ্ছি।
ভাত খেয়ে এই এখন একটু বসে আছি। মা চলে গেছে গরু নিয়ে, বাবা এখন ওই কাঠচেরাই করছে। আর আজকে অনেকদিন পরে আমাদের বাড়িতে এখন মিস্ত্রি লেগেছে, ওই বাড়ির কাজ শুরু হয়েছে। আজ 2 বছর ধরে আমাদের বাড়ির কাজ চলছে ডুকডুক করে, আজকে আবার মিস্ত্রি লেগেছে। আর এই দেখো সোনামা চারদিকে ঘুরে চলে এসছে। আমার দিদুন কোথায় গেছে? গরু দিতে গেছে দিদুন? হ্যাঁ, গরু দিতে গেছে দিদুন। আর তুমি যাওনি যে গরু দিতে? যাবে না? না। হ্যাঁ, দোল দোল হচ্ছে, কাপড় বেঁধে দিয়েছে আমার মা, এখানে দোল দোল।
আমার মেয়ে কিন্তু ওই সকালবেলার টাইমটাতেই একটু পাশের বাড়ির কাকিমার বাড়িতে যায়। দুপুরবেলা কিন্তু ও ঘর থেকে কোথাও বেরোয় না, ঘরের মধ্যেই থাকে। ওকে ওই দোল দোল বানিয়ে দিয়েছে, ওখানেই দোল দোল করে। আর খেলনা বাটি আছে, রান্নাবান্না করে। তাছাড়া বেশিরভাগ টাইম কিন্তু ঘুমিয়েই কাটিয়ে দেয়। ও প্রায় একবার ঘুমোলে 3 ঘন্টা কিন্তু ও ঘুম থেকে আর উঠেই না। আর আজকে কিন্তু রান্নাটা আমি করছি। আজকে আমি রান্না করছি ডিমের ঝাল, আলুর চোখা আর ডাল। আমি কিন্তু বেশি কিছু রান্না করব না।
আর যদিও বাপের বাড়িতে আমি খুব কমই রান্না করি, আমার বোনই রান্না করে। আমার বোন কিন্তু আজকে গেছে দিদির বাড়ি, ওই দিদি ডেকেছে, দিদি ওই তাল কুড়িয়েছে, তালের ফুরুলি লুচি এইসব বানিয়েছে। যেহেতু আমাদের এখানে তাল গাছ নেই আমাদের পাড়াতে, সেরকমভাবে তালের কিছু খাওয়া হয়নি, ওই কারণে দিদি ওকে ডেকেছে। যেহেতু আমি অনেকদিন পরে বাড়ি এসেছি, দিদি ওকে ডেকেছে ওইসব দিয়ে পাঠাবে বলে। আর তাছাড়া আমার ওই বোনঝির জন্মদিন আছে, আর আমার বোন সকালে গেছে, ও কিন্তু রাতেতে আবার চলে আসবে। তাই আমার আজকে রান্নার পালাটা পড়েছে। আর আমার হাতের কিন্তু রান্নার টেস্ট সেরকম হয় না, ওই কারণে একেবারে শর্টকাটে যে রান্নাগুলো করা যায় সেগুলোই কিন্তু আমি রান্না করছি। আমি কিন্তু বাড়িতে আগেও রান্না করতাম না, আমার যখন বিয়ে হয়নি বা আমি চাকরি পাইনি তখনও কিন্তু আমি বাড়িতে কোনোদিনও সেরকমভাবে রান্না করতাম না, খুব কমই রান্না করেছি বলতে গেলে। ওই কারণে রান্নাটা কিন্তু আমার হাতে সেরকম ভালো হয় না। তবে একা রান্না করলে মোটামুটি টেস্ট আসে। আমি যখন নিজের একা রান্না করি তখন কিন্তু টেস্টটা তবুও আসে, যখনই বেশি লোকের রান্না করি না তখন কিন্তু কোনো মতে আমার হাতে টেস্ট আসে না আর কি খাবারের। কেন এমন হয় আমিও জানি না, হয়তো খুব কম রান্না করি বলে হয়তো। তবে শ্বশুরবাড়িতেও আমিও রান্না করি, সেখানে কিন্তু কোনোদিনও আমাকে বলেনি খাবার খারাপ হয়েছে বা টেস্ট হয়নি, কোনোদিনও বলেনি। কিন্তু বাবার বাড়িতে কিন্তু আমার বাবা আমাকে বলে যে আজকে কে রান্না হয়েছে, তাহলে হয়েছে আজকে খাওয়া, কে রান্না করছে, এরকম করে বাবা তো বলে। আর আমি কিন্তু বাইরেতে রান্না করছিলাম, আমার মেয়ে কিন্তু ঘরের ভিতরে খেলতে খেলতে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। ওর কিন্তু এখনও স্নান হয়নি, আর এখন প্রায় 2টো 2:30টার মতো বেজে গেছে। ও অনেকক্ষণ আগেই ঘুমিয়েছে, প্রায় 11টা নাগাদ ঘুমিয়েছে। ওকে ফলের রস খাইয়েছিলাম 11টার দিকে, তারপরে ও ঘরেতে খেলছিল, তারপরে দেখি ঘুমিয়ে পড়েছে।
ও মা উঠে পড়ো, 2:30 বেজে গেল, 2:30। কখন চান করবি? চান করবি নি? তুমি চান করবে না মা? হ্যাঁ, উঠে পড়ো। কই রে ও মা, উঠে পড়ো, চ চান করে ভাত খাবি। হ্যাঁ, চান করবি দিয়ে ভাত খাবি, 2:30 বাজছে। ওই কই রে, কই রে, হ্যাঁ মা কই রে, উঠবি নি? হ্যাঁ চ চ চ, আয় আয় আয়।
মেয়েকে ঘুম থেকে তুলে ওকে স্নান করিয়ে এরপর আমি ওকে খেতে দিয়ে দেবো। আর তোমাদেরকে চলো বলি আমার মেয়ে কেন আমার বাপের বাড়িতে থাকে। আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ের যখন 8 মাস বয়স, আমি তখন ডিউটিতে জয়েন করি। আমার সঙ্গে গিয়েছিলো আমার দিদি, ওরা আমার সঙ্গে 4 মাসের মতো ছিল। যখন আমার মেয়ের 12 মাস বয়স, 1 বছর কমপ্লিট হয়েছে, তারপর ওরা জানায় ওরা আর থাকবে না, ওরা বাড়ি চলে যাবে। কিন্তু আমরা অনেক চেষ্টা করেছিলাম আর কি মেয়েকে দেখার জন্য, লোক খোঁজার জন্য, আমাদের কাস্টের একটা বিশ্বস্ত লোক, কিন্তু কেউ আসার জন্য রেডি হয়নি। আর আমার মা বাবার তো আমার বাড়িতে চাষ হয়, চাষবাস হয়, আর আমাদের চাষের উপরে ভিত্তি করে কিন্তু আমাদের সংসার চলে। আর আমার মা কিন্তু চাষবাসটা দেখে, ওই কারণে আমার মাও আসতে পারেনি। আর আমার বোনও ওই কোচিং ছিল, ওই কারণে ও আসতে পারেনি। আর আমার শ্বশুরবাড়িতেও চাষবাস আছে, আর তাছাড়া আমার যারা জয়েন্ট ফ্যামিলি ওখানে ওদেরও ছোটো বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে আমার জায়ের, তাই ওই কারণে বাপের শ্বশুরবাড়ি থেকে কেউ আসতে পারেনি। তাই আমরা শেষমেশ ঠিক করে যে বাচ্চাকে আমরা বাড়িতেই রেখে দিয়ে আসবো। তা টাকা দিলে আমি কিন্তু আয়া পেয়ে যেতাম আয়া সেন্টার থেকে, কিন্তু সেটা আমার বিশ্বাস হয়ে ওঠেনি। কারণ এখন যা ঘটনা ঘটে থাকে, কোথাও আয়া বাচ্চা নিয়ে পালিয়ে গেছে, হয়তো আয়া আবার নিজে সব খাবার খেয়ে নেয়, বাচ্চাকে দেয় না। যেহেতু আমার সঙ্গে থাকার মতো কেউ ছিল না, আমি কোন ভরসায় আয়ার উপর ভরসা করে বাচ্চাটাকে রেখে আমি ডিউটিতে চলে যাব, আমি থাকবো না 8 ঘন্টা 9 ঘন্টা, তারপরে এসে যদি দেখি বাচ্চা নিয়ে আয়া পালিয়ে গেছে, ওই সব চিন্তাভাবনা মাথার মধ্যে আর কি ভিড় করতো। ওই কারণে আর আয়া আর রাখিনি। যেহেতু আমি থানাতে আমার পোস্টিং, থানাতে কিন্তু এরকম ঘটনা প্রায়ই কমপ্লেন হয়েই থাকে, ওই কারণে এইসব আমার জানা আছে। ওই কারণে আয়ার উপর আমি ভরসা করতে পারিনি, তাই বাধ্য হয়ে কিন্তু বাড়িতেই বাচ্চাকে আমি 1 বছর বয়সে ওকে পাঠিয়ে দিই। কিন্তু ও বাড়িতে ছিল বলেই কিন্তু ও সুস্থভাবে এখন বড় হয়েছে। ও যদি শহরে থাকতো ও কিন্তু মেন্টালভাবে অসুস্থ হয়ে পড়তো, কারণ শহরে হচ্ছে গৃহবন্দী জীবন, এখানে তো কেউ নেই, আমি ছাড়া আর কেউ নেই। আর আমি কিন্তু কোথাও টাইম করে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারতাম না, কারণ আমাদের থানাতে না প্রচুর ডিউটির চাপ, প্রচুর। আমি নাইট করতে হয়, নাইট করার পরদিন কিন্তু আবার অন্য কোনো ডিউটি করতে হয়, প্রায় 8 ঘন্টা 9 ঘন্টা বাড়িতে আমি থাকি না। তারপরে কখন এসে ওকে ঘুরতে নিয়ে যাবো পার্কে, সেই টাইমটা কিন্তু আমারও হতো না। তাহলে ও কিন্তু একটা মেন্টাল প্রেশারের মধ্যে থাকতো, অসুস্থ হয়ে যেত আর কি মেন্টালের দিক থেকে। এখন কিন্তু বাড়িতে আছে, ও কিন্তু সবার সঙ্গে খেলাধুলা, খাওয়া দাওয়া, ঘুম সব ঠিক টাইমে করে। কিন্তু শহরে কিন্তু এইসব ও করতে পারতো না, কারণ মেয়েকে সাহস করে গ্রামে রেখে দিয়ে এসেছিলাম বলেই কিন্তু আজ মেয়ে সুস্থভাবে বড় হচ্ছে, গ্রামের সব কিছু দেখে বড় হচ্ছে, চাষবাস, গরু ছাগল। পরবর্তীকালে যখন ও বড় হবে ও কিন্তু সব জায়গাতে মানিয়ে নিতে পারবে সহজে। যেমন শহরের ছেলে মেয়েরা কিন্তু গ্রামে গেলে ওরা মানিয়ে নিতে পারে না, কিন্তু আমার মেয়ে যদি বড় হয়ে শহরেও আসে ও শহরেও মানিয়ে নিতে পারবে, আর গ্রামে থাকলেও কিন্তু গ্রামে মানিয়ে নিতে পারবে। আপনারা তো দেখেইছেন শহরের ছেলে মেয়েরা কেমন হয়, একদম নরম, লাদা লুদুস, একদম পোলট্রি মুরগির মতো, কোনো শরীরের কোনো শক্তই নেই, শক্তিই নেই আর কি। যা হয় আর কি ভালোর জন্যই হয়। আজ আমি মেয়েকে বাড়িতে রেখে এসেছি বলেই ও এখন সুস্থ আছে। আর শহরে থাকলে কিন্তু তাহলে ও মানসিক চাপ পড়তো, যত ছোটো বাচ্চা যত খোলামেলা থাকবে, সবার সঙ্গে মিশবে, তাড়াতাড়ি করে কথা বলতে শিখবে, হাঁটাচলা করতে শিখবে সবার সঙ্গে মিশামিশি করলে। তারপরে এখানে দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও কিন্তু খেতে বসে পড়েছি। আমার কিন্তু এখনও স্নান হয়নি, কারণ আমার এখনও কাজ মেলা বাকি আছে, কারণ ঘর দুয়ারগুলো ঝাড় দেওয়া হয়নি, বাইরেটাতেও অনেক বড় জায়গা ঝাড় দিতে হবে। তাই ভাবলাম আগে খাবারটা খেয়ে নিই, তারপরে আমি স্নান করব। কারণ আমি যদি এখন কাজ সেরে স্নান করে খাবার খেতে যাই প্রায় 5টা বেজে যাবে। তাই ভাবলাম কাজগুলো সেরে তারপরে আমি স্নান করব। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর তোমাদের আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আবার কোনো একটা ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থাকবে, টাটা।